ওয়াল্লাহ, এমন কোনো মানুষ আজ পর্যন্ত পেলাম না, আমি এখন পর্যন্ত পেলাম না, যেই ব্যক্তি এরকম পার্টনারশিপে ব্যবসা করে সে দিনী ভাইকে একটু উন্নতি করে দিয়েছে। নজির নেই আমাদের কাছে। যদি আপনাদের কাছে থাকে তো বলবেন যে এই এই লোকগুলো আছে যাদেরকে চিনি, যে একেবারে হ্যাঁ পাই পাই করে হিসাব করে আর প্রতি মাসে ঠিকভাবে বা বছরে ঠিকভাবে হিসাব নিকাশ করছে, আর তারপরে তাকেও কিছু উন্নতি করে দিয়েছে। না, নিজে তো উন্নতি করেছে, নিজে দোকানপাট নিয়ে বসে গেছে, ওকে হাত তোলা কিছু দিয়ে বিদায় করেছে, না হলে কিছুই দেয়নি, তাকে গায়ের জোরে বিদায় করে দিয়েছে। এসবের নজির বহু আছে। এত সহজ মনে করছেন মুক্তি? এত সহজ মনে করছে জাহান্নাম থেকে বেঁচে যাবেন? না, মোটেই সহজ নয়। আল্লাহকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন। ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাতিল কাফির, জাহান্নাম তোমাদের জন্য তৈরি করা হয়নি হে মুসলিম। সুতরাং কাফেরদের মতো হয়ে গিয়ে আল্লাহ পরকালে অবিশ্বাসী যারা, তারাই সব কাজ করতে পারে। তুমি মুসলিম কি করে কাজ করছো যে মানুষের টাকাকে নয় ছয় করছো? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আখাযা আমওয়ালান নাস, যেই ব্যক্তি মানুষের টাকা পয়সা নিল, যেভাবে নেন না কেন, ধন সম্পদ নিলেন আপনি, ইউরিদু আদা আহা, সদিচ্ছা আছে, অন্তরে সৎ নিয়ত আছে যে টাকাটা তার ঠিকভাবে আদায় করে দেব, আমি তার আমানত রক্ষা করব। তাহলে আপনার এই সৎ নিয়তের বরকত হচ্ছে আদাল্লাহ আনহু, আল্লাহ আদায়ের ব্যবস্থা করে দেবেন। এটা তো ভাব অর্থ বললাম, আল্লাহ আদায় করে দেবেন মানে আল্লাহ আপনাকে এমন শক্তি দেবেন যে আপনার অভাব হবে না, আপনি দিতে পারবেন। আপনি যেহেতু আপনি যখন ধার নিয়েছেন, অথবা যখন আপনি শেয়ারে ব্যবসার জন্য পয়সাটা রেখেছেন, অথবা একটা আপনি কমপ্লেক্স অথবা এই কিছু তৈরি করবো আমরা যৌথভাবে, সেই জন্য আমরা প্লট কিনছি আর প্লটিং প্লটিং ব্যবসা করছি, সেখানে নিয়েছেন আপনি পয়সা, আর নিয়ত ছিল যে প্রত্যেককেই যেইভাবে নিয়েছে আমি যেমন নিব সেইভাবে তাদেরকেও দেবো। যদি ইউরিদু আদা আহা, সেটা যথাযথ হক আদায় করার যদি নিয়ত থাকে, আদাল্লাহ আনহু, আল্লাহ তার পক্ষ থেকে নিজে আদায় করে দেবেন। সুবহানাল্লাহ, ওয়াদা করছেন রব্বুল আলামিন। এটি ওহী হাদিস, ওহী কোরআনের মতোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জবান দিয়ে শুধু বেরিয়েছে, এছাড়া বিধানের দিক থেকে কোরআন হাদিসে কোনো পার্থক্য নেই। আর বিপরীত যদি ওমান আখাযা আমওয়ালান নাস, আর কেউ যদি মানুষের ধন সম্পদ, আমওয়ালান নাস বলা হয়েছে, মুসলিমের বলা হয়নি, সহিহ আকীদার বলা হয়নি, হিন্দুর নিয়েছেন, ইহুদির নিয়েছেন, খ্রিস্টানের নিয়েছেন, বুদ্ধিস্টের নিয়েছেন, নাস্তিকের নিয়েছেন, যে কারণ আমওয়ালান নাস, যে কোনো মানুষের যদি আপনি পয়সা নেন আর ইউরিদু ইতলাফাহা, উদ্দেশ্য আপনার অসৎ, টাকাটা হাতিয়ে নিতে পারলে তুই কি আর আমি কে, হ্যাঁ টাকা যদি আমার কাছে চলে আসার ব্যবসা দাঁড় করে দিতে পারি তখন ওকে সাইড করে দেবো, আর ধীরে ধীরে ওকে কিস্তিতে কোন রকম করে দিয়ে, খুব বেশি হলে আস্তে ধীরে দিয়ে ওকে বিদায় করে দেবো, আউট করে দেবো ওকে, ওর টাকা নিয়ে আমি হ্যাঁ হ্যাঁ ওরা ব্যবসায়ী হয়ে যাবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি তুষারপাত করা, নষ্ট করার উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যই ছিল অসৎ যে তার হক নষ্ট করব, তাকে হক দেব না, তাকে সময় মতো দেব না, তাহলে আতলাফাহুল্লাহ, আল্লাহ ওই লোককে যে এই জুলুম করলো, অত্যাচার করলো, হক নষ্ট করলো, তাকে আল্লাহ বরবাদ করে দিবেন।
যেমন তোমার ভাষা নয়। আতলাফাহুল্লাহ, তাকে আল্লাহ নষ্ট করে দেবেন, তাকে আল্লাহ ধ্বংস করে দেবেন, দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস। এমন আযাব আসবে যে সেখান থেকে আর কোনো মুক্তি পাবেন না। আর দুনিয়ায় আল্লাহ ধরলেন না, কোনো বালা মুসিবত আসলো না, রোগে আক্রান্ত হলেন না, আর আরও পঞ্চাশ বছর বেঁচে থেকে গেলেন, এতে ধোকা খাওয়ার নাই। মরলেই শাস্তি শুরু হয়ে যাবে, কঠিন শাস্তি। দুনিয়াতে শাস্তি কিছু হলে তো আখেরাতে কিছু শাস্তি হালকা হইতো, কিন্তু দুনিয়াতে যখন আল্লাহ ছাড় দিয়েছেন তার মানে আল্লাহ চেয়েছেন আখেরাতে আরও বেশি শাস্তি দেবো, এই জন্য দুনিয়াতে আপনাকে ছেড়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিছুটা ছাড় দিয়েছেন। এটা কখনো মনে করবেন না যে আল্লাহ তো ধরেননি, তার মানে আল্লাহ আমার উপর খুব খুশি আছে। আজকাল এক অধিকাংশ মানুষ আমাদের মুসলিম সমাজের যদি পয়সাওয়ালা হয় তো মনে করে আল্লাহ আমার উপর খুব খুশি আছে, পয়সা দিলেই আল্লাহ আপনার উপর খুশি আছে। না, পয়সা আপনার জন্য বড় ফেতনা হইতে পারে যদি এই পয়সার হক আদায় না করেন। মানুষের হক নষ্ট করে এই পয়সা ইনকাম করেছেন নাকি আপনি হালাল রুজি উপার্জন করেছেন, এটা দেখার বিষয় রয়েছে। না হলে মনে এটা কখনো করবেন না যে আল্লাহ আমার উপর খুব সন্তুষ্ট, সেই জন্য আমাকে খুব সুখী রেখেছে, আর বাকিরা এরা তো রাতারাতি বড়লোক হইতে পারে না, আমি তো রাতারাতি বড়লোক হয়ে গেছি। না, কখনো মনে করবেন না।